তিন দফার দাবিতে যমুনা অভিমুখে মার্চ টু যমুনা বাতিল করে অনশনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা। সেই সাথে দাবি আদায় না হলে আগামী রোববার থেকে লাগাতার কর্মবিরতি ও শিক্ষা প্রতিষ্ঠানের সব কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
এদিকে এবার শুরু হলো শিক্ষকদের যমুনা ঘেরাওয়ের কর্মসূচি। বৈষম্যের শিকার হওয়া শিক্ষকদের সঙ্গে এবার একাত্মতা প্রকাশ করেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা। একদিকে চলছে যেমন শিক্ষকদের আন্দোলন, অপরদিকে জুলাই বিপ্লবদের গণধোলাই দিচ্ছে পুলিশ। এবার সাধারণ শিক্ষার্থীরাও মাঠে নেমেছে অবৈধ ডক্টর ইউনূসকে অপসারণের নিমিত্তে, জানিয়ে বেশ নড়েচড়ে ডক্টর ইউনূসের গদি।
পুলিশকে, র্যাবকে, বিডিআর, সেনাবাহিনী সবগুলোকে রুখে দিয়ে যমুনায় আমরা ঢুকে পড়বো ইনশাআল্লাহ। ৬ লক্ষ শিক্ষক কর্মচারীদেরকে ব্রাশ ফায়ার করবেন, যদি পারেন গুলি করে আমাদেরকে মারবেন, না হলে আপনার যমুনা অক্ষত থাকবে না।
এদিকে এবার শুরু হলো শিক্ষকদের যমুনা ঘেরাওয়ের কর্মসূচি। বৈষম্যের শিকার হওয়া শিক্ষকদের সঙ্গে এবার একাত্মতা প্রকাশ করেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা।
শান্তিপূর্ণভাবে শহীদ মিনার আমরা অবস্থান করব। ওখান থেকে 2টা থেকে আমাদের অনশন শুরু হবে। আমরা অনশন শুরু করব। অনশন যখন আমাদের শেষ হবে, অনশন চলবে এবং অনশন থেকে আগামীকালকে আমরা কালো পতাকা মিছিল করব ঠিক 12টায়। কালো পতাকা মিছিল, অনশন থেকে কালো পতাকা মিছিল হবে কালকে ঠিক দুপুর 12টায়। যেহেতু শ্রেণী কার্যক্রম বন্ধ আছে, সবার বাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, সবাই চলে আসেন শহীদ মিনারে। আমাদের যমুনা ঘেরাওয়ের চূড়ান্ত প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমরা রুখে দিব পুলিশকে, র্যাবকে, বিডিআর, সেনাবাহিনী সবগুলোকে রুখে দিয়ে যমুনায় আমরা ঢুকে পড়বো ইনশাআল্লাহ। দেখি আমাদেরকে কিভাবে ঢুকান। যদি পারেন, আমার যদি পারেন আপনার সেনাবাহিনী দিয়ে ৬ লক্ষ শিক্ষক কর্মচারীদেরকে ব্রাশ ফায়ার করবেন, যদি পারেন গুলি করে আমাদেরকে মারবেন, না হলে আপনার যমুনা অক্ষত থাকবে না। আপনি সবার সামনে শিক্ষাগুরুদের ন্যায্য অধিকার আদায়ের জন্য একসাথে মাঠে নামবে।
একদিকে চলছে যেমন শিক্ষকদের আন্দোলন, অপরদিকে জুলাই বিপ্লবদের গণধোলাই দিচ্ছে পুলিশ।
একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেন না ভাই, আর দেখেন না কি অবস্থা লাগেছে, একটা অ্যাম্বুলেন্স ভাই, একটা অ্যাম্বুলেন্স ব্যবহার করেন।
এবার সাধারণ শিক্ষার্থীরাও মাঠে নেমেছে অবৈধ ডক্টর ইউনূসকে অপসারণের নিমিত্তে, জানিয়ে বেশ নড়েচড়ে ডক্টর ইউনূসের গদি। এবার শিক্ষক নেতাদের সঙ্গে হাত মিলিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শিক্ষকদের আন্দোলনকে বেগবান করতে এই পদক্ষেপ নিয়েছেন তারা।
পাল্টা ইট কিন্তু আমরা দেখছি যে ছোড়ার চেষ্টা করছে এবং
তাদের একটি মাত্র দাবি, ডক্টর ইউনূসের অপসারণ। শিক্ষকদের মতে আওয়ামী লীগ সরকারই শিক্ষকদের ন্যায্য দাবি মানতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই তারা ইউনূসকে হটিয়ে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকেই ক্ষমতায় দেখতে চায়।
করেন কোনো লাভ হবে না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে ন্যায্য অধিকার আদায় করে বিজয়ের মালা গলায় নিয়ে সন্তান তুল্য শিক্ষার্থীদের সামনে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব।
আমি যখন দেখেছি যে শিক্ষকরা আজকে ঢাকার রাজপথে এবং শিক্ষক সমাজ রক্তে রঞ্জিত, সেই জায়গা থেকে আমি শুধুমাত্র তাদের সাথে সংহতি জানাতে এসেছি, কারণ আমার বাবাও একজন শিক্ষক, আমার পরিবারের সবাই শিক্ষক। শিক্ষকের পাশে শিক্ষকের সন্তান না দাঁড়ালে সেটা মুনাফিকি হবে।
তাই তারা ইউনূসকে হটিয়ে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকেই ক্ষমতায় দেখতে মরিয়া। এদিকে জুলাই আন্দোলনকারীদের বেধড়ক উত্তম মাধ্যম দিয়েছে পুলিশ, জানিয়ে সারা দেশে আরো বেশি উত্তেজনা বিরাজ করছে।
আমরা কি হানা করার জন্য আমার সন্তানদেরকে শহীদ করছি এখানে? এই রক্ত দিয়েছে কি হানা বলার জন্য?
জানাজা আগেই হয়েছিল, আজ শুধু কবর হলো। না কোনো ব্যক্তি মানুষের নয়, জাতি রাষ্ট্র হিসাবে বাঙালির, দেশ হিসাবে বাংলাদেশের জাতীয় ইতিহাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের চার মূলনীতি সহ বাংলাদেশের গণতন্ত্রেরও। আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই মুহূর্তে জুলাই সনদের কবর হচ্ছে।
দর্শক, আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে সারা দিন ব্যাপী, বিশেষ করে বলা যায় যে বিকেল 3টা পর্যন্ত সকাল থেকে শুরু করে সাংঘর্ষিক পরিস্থিতি দুপুরে যেটা শুরু হলো সংসদ ভবনের এলাকায় মানিক মিয়া এভিনিউতে যা কিছু হলো এবং তারপরে জুলাই সনদ স্বাক্ষরের যে ঘটনাটা ঘটলো, আর সেই ঘটনাগুলো সম্পর্কে যদি প্রশ্ন করা যায় যে এই ঘটনাগুলো কেন ঘটলো, এর পেছনে কারণ কি, এবং এই ঘটনাগুলো ঘটার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে জুলাই সনদের শেষ মুহূর্তে এসে প্রফেসর আলী রিয়াজ তাদের কাছে ক্ষমা চাইলেন এবং সনদের একটা ধারাতে পরিবর্তন করা হলো। এই ব্যাপারগুলো আমরা দেখলাম। কিন্তু যে সংঘর্ষ হলো সেই সংঘর্ষ কেন তৈরি হলো? গতকালকে থেকেই তারা সংসদ ভবন এলাকায় অবস্থান কেন নিয়েছিল? গতকালকে সকালে যখন এনসিপি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছিল যে এই জুলাই সনদ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে না, স্বাক্ষরও করবে না, তারপর থেকেই এই জুলাই যোদ্ধারা সেখানে সমবেত হতে থাকে এবং তারা রাতেও সেখানে থাকে। আজকে সকাল থেকে তাদের মানে আন্দোলনের মাত্রাটা বেড়ে যায়। দুপুরের দিকে তাদেরকে পুলিশ সরে যেতে বললে তারা সরে যেতে না চাওয়ার পরে ব্যাপক সংঘর্ষের ঘটনা দেখলাম। কি বললেন আলী রিয়াজ, কি ঘটলো সেখানে, এই ঘটার পেছনে কাদের হাত থাকতে পারে? জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে আজকে সংসদ ভবন এলাকায় যা কিছু হলো সেটা কি ভালো কিছু হলো এবং সেটাকে কোনোভাবেই কি ভালো কিছু বলার স্কোপ রয়েছে? একটু যদি চিন্তা করি যে সেখানে কি হলো, গতকালকে আমরা দেখেছিলাম যে এনসিপি সংবাদ সম্মেলন করে বলেছে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না। এরপরেই গতকালকে দিনের বেলা থেকেই রাত পর্যন্ত এবং সারা রাত সংসদ ভবনের এলাকায় এবং মানিক মিয়া এভিনিউয়ের এই রাস্তায় জুলাই যোদ্ধাদের সমাবেশ বাড়তে থাকে এবং সেটা আজকে অনেক বেশি সমাবেশে পরিণত হয়। দুপুরে পুলিশ তাদেরকে সরে যাওয়ার আলটিমেটাম দিলেও তারা যখন সরে যায়নি তখন পুলিশ তাদের উপরে বেধড়ক লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার সেল ছুড়েছে এবং সেখানে ককটেল বিস্ফোরণের অনেকগুলো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রশ্ন হচ্ছে, এরা যদি জুলাই যোদ্ধাই হবে এবং এরা যদি আহত হবেন তাহলে এরা ককটেল কোথায় পেলেন? এদের